আপনার এই আলুর জমিতে যদি পচা লেগে যায়, শুধুমাত্র একটি স্প্রে করলে।
সময় সঠিক নিয়ম সঠিক ঔষধ ব্যবহার করতে
আজকের এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যদি আপনার পচা যদি লেগে যায় তাহলে অবশ্যই আপনার আলুর জমিতে একদম প্রচুর পরিমাণে ক্ষতি হয়ে যায়।
প্রচুর ক্ষতি।
যদি আপনার মোরগ রোগ লেগে যায় আলুর জমিতে যে কোনো ধরনের পচা যদি আপনার আলুর জমিতে আক্রমণ করে যায় তাহলে আপনার করণীয় যে কোনো ফসলে এটা কিন্তু সঠিক সময় সঠিক পরিমাণে সঠিক ঔষধ যদি স্প্রে করা হয় তাহলে আলু বা যে কোনো ফসল ভালো থাকবে।
জি, সঠিক নিয়ম, হ্যাঁ, ব্যবহার যে কোনো ফসল ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আপনার এই ম্যাজিকটা মানে কখন কোন সময় ব্যবহার করছেন এটা যদি আমাদের বলতেন।
হ্যাঁ ইনশাল্লাহ। তবে সর্বপ্রথম আমরা ব্যবহার করব অ্যারগোভিট।
অ্যাক্রোবেট, অ্যাক্রোবেট এমজেড।
হ্যাঁ, অ্যারগোভিট এমজেড।
তাহলে আমরা অবশ্যই বুঝতে পেরেছি যে সাইমক্সিলিন গ্রুপ অথবা মেলিডিডো গ্রুপ, প্রোপিনেপ ইপ্রোভেলিকাপ গ্রুপ, যে কোনো একটা ঔষধ এতে সত্তর গ্রাম, ষাট থেকে সত্তর গ্রাম হবে অবশ্যই দিতে হবে। এর সাথে কার্বেন্ডাজিম গ্রুপের ঔষধ যে কোনো একটা প্রতি লিটার পানিতে দুই থেকে আড়াই গ্রাম হবে মিক্সড করতে হবে। এবং এর সাথে ইমিডাক্লোপ্রিড গ্রুপের ঔষধ অ্যাডমায়ার, টিডো, ইমিটা, ভটশট, বিডার যে কোনো একটা প্রতি লিটার পানিতে এক এক মিলি হারে ব্যবহার করতে হবে। এবং এর সাথে আধুনিক প্রযুক্তির যে আধুনিক যে ঔষধ সেটা হলো ভোলারে, হ্যাঁ ভোলারে, তারপরে হলো রিভাস, এমিস্টার টপ, অ্যাসিবিন, থ্রি অ্যাপ্লিকেশন, যে কোনো একটা।
জি
অবশ্যই এই তিনটা চারটা ঔষধ একসাথে মিক্সড করে আপনি আলুর জমিতে পাতা যখন শুকিয়ে আসবে দশটা থেকে এগারোটার দিকে আপনি যদি আপনার আলুর জমিতে স্প্রে সুন্দরভাবে আলুর গাছটা ভিজিয়ে দিতে পারেন তাহলে আপনার আলুর জমির যে পচন রোগ এটার সাথে সাথে একটা স্প্রে করলে আপনি অবশ্যই দমন করা সম্ভব।
জি সম্ভব হবে ইনশাল্লাহ।
প্রিয় কৃষক ভাই, যদি আপনার আলুর জমিতে যদি পচারে না লেগে থাকে ও পাশের জমিতে যদি পচারি লেগে যায় তাহলে এটা শুধু ভোলারে এবং কার্বেন্ডাজিম গ্রুপের ঔষধ, এই দুইটা ঔষধ মিক্সড করে আপনি স্প্রে করে ওর সাথে অ্যাডমায়ার গ্রুপ, হ্যাঁ যেটা বাহক পোকা যেটা সরিয়ে দেয়, এই গ্রুপের ঔষধ আপনি যদি স্প্রে করেন, তিনটা ঔষধ স্প্রে করেন তাহলে আপনার জমিতে লাগবে না। আর যদি লেগে যায় একদম মহামারী আকারে ধরন শুরু হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনার ওই চারটা গ্রুপ অবশ্যই স্প্রে করতে হবে। তো ধন্যবাদ প্রিয় কৃষক ভাই, আজকের আলোচনা সুন্দরভাবে হাসান ভাই আপনাদেরকে বুঝিয়ে দিয়েছেন। আপনার যদি ভিডিওটি অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, যদি কোনো প্রশ্ন থাকে, জানার কোনো অজানার কোনো বিষয় থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। তো ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।